আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন প্রোডাক্ট, যেটা আপনাদের আসলে দৈনন্দিন ব্যবহারে অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তো এটার নাম হচ্ছে যে নাক্স ভূমিকা। নামেই বুঝতে পারছেন যে নাক্স ভূমিকা, এটা মাদার কম্বিনেশন একটা। তো এটার বিস্তারিত আলোচনা করি। এটা বাংলাদেশ হোমিওপ্যাথিক ফর্মুলারির মতে এটা প্রস্তুত করা হয়েছে এবং প্রস্তুত করছে জেবক্স and company limited, Dhaka, Bangladesh. তো এটার ইন্ডিকেশনে দেওয়া আছে কার্যকারিতা হজম শক্তি, অজীর্ণ, উদারাময়, গ্যাস্ট্রিকের ব্যথা, কোষ্ঠবদ্ধতায় কার্যকরী। এটা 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 মূলত ডাইজেস্টিভ সিস্টেমের উপরে এটা মূলত কাজ করে বেশি, বিশেষ করে যাদের ইনডাইজেশন আছে, হজম হয় না, বদহজম, গ্যাসের সমস্যা, পায়খানা ঠিকমতো হয় না, খাবার দাবারের চাহিদা একটু কম হয়, পেট ফেঁপে থাকে, তাদের জন্য এটা একটা মানে চমৎকার একটা সিরাপ। ঠিক আছে, এটা এটা নিয়মিত ব্যবহারে আপনার হজম শক্তি বেড়ে যাবে, খাবারের চাহিদা বাড়বে, তারপরে আপনার আমাশার সমস্যা থাকলে এটা ভালো হয়ে যাবে। গ্যাস্ট্রিকের যাদের ব্যথা আছে বা আলসারের ব্যথা আছে তাদের আলসার চিকিৎসার ক্ষেত্রে এটা চমৎকার কাজ করে। পাশাপাশি যাদের পায়খানা ক্লিয়ার হয় না তাদের জন্য এটা নাক সিরাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিরাপ। তো এটার সেবন বিধিটা আমি বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চামচ দুই তিনবার বা দুবার খাওয়ার পরে পানিসহ খাবেন। আর যে চাইল্ডের ক্ষেত্রে এক চামচ তিনবার পানিসহ খাওয়ার আগে বা পরে দিলে এটা ভালো রেজাল্ট পাবেন। তো এটার মূল্যটা আমি বলে দিচ্ছি, মূল্যটা এটা দুইশো বিশ টাকা দাম, নাগালের ভিতরে। আপনারা যে কোনো ভালো হোমিও ওষুধের দোকানে আপনাদের পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আপনারা এই প্রোডাক্ট ব্যবহার করে কেমন ফিল করেন বা এই কার্যকারিতা আপনারা আমাদেরকে ডেসক্রিপশনে লিখে জানাতে পারেন, বা এ সংক্রান্ত কোনো পরামর্শ থাকলে, আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে আপনারা ফোন করে আমাদের সাথে ফ্রি পরামর্শ নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আশা করি আপনাদের দিনটা ভালো যাক এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।